সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা পরিচালনার জন্য আইনজীবী জেড আই খান পান্না আবেদন করেছেন। মঙ্গলবার তিনি এই আবেদন ট্রাইব্যুনালে জমা দেন। তবে ট্রাইব্যুনাল এই আবেদন গ্রহণ করেনি এবং জানিয়েছে এই মুহূর্তে নতুন কোনো আবেদন গ্রহণ সম্ভব নয়। তারা আরও জানান যে শেখ হাসিনার পক্ষে ইতোমধ্যে রাষ্ট্রের পক্ষ থেকে আইনজীবী নিয়োগ করা হয়েছে। মামলার বর্তমান পর্যায়ে পলাতক আসামির পক্ষে অন্য কোনো আইনজীবী নিয়োগ দেওয়া যাবে না। জেড আই খান পান্নার এই আবেদন ট্রাইব্যুনালে জমা দেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসানের বোন আইনজীবী নাজনীন নাহার। মঙ্গলবার দুপুর বারোটার দিকে জুলাই গণহত্যা মামলার সাক্ষ্য গ্রহণের আগে এই আবেদন প্রসঙ্গে আদালতে বক্তব্য রাখেন তিনি। আদালত জানান, ইতোমধ্যে শেখ হাসিনার পক্ষে আইনজীবী নিয়োগ করা হয়েছে, তাই নতুন আইনজীবী নিয়োগের আবেদন প্রাসঙ্গিক নয়। তবে তারা আরও যোগ করেন, ভবিষ্যতে যদি শেখ হাসিনার বিরুদ্ধে নতুন কোনো মামলা হয় তখন আইনজীবী জেড আই খান পান্নার নিয়োগের বিষয়টি বিবেচনা করা হতে পারে। news ডেস্ক, সংযুক্ত।
সাবস্ক্রাইব করে সংযুক্তের সঙ্গে থাকুন।